আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করছি, চিকেন মান্দি। আর এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, অনেক ভালো হয়েছে। মেহমান আসলে অথবা বাসায় বাচ্চাদের জন্য, নিজেদের জন্য খুব ঝটপট বানিয়ে ফেলতে পারেন। ঝটপট মানে কি, একটু কষ্ট, ভালো জিনিস বানাতে গেলে একটু কষ্ট হতেই পারে। একটা 2 কেজি ওজনের একটা চিকেন নিয়ে এসেছি, ওটাকে ভালো করে ধুয়ে বড় বড় টুকরো করে একটু কেচে রেখে দিলাম, মানে একটু কাটা কাটা করে গায়ের মধ্যে রেখে দিলাম। এদিকে দই আনতে বলেছিলাম, দইটা এনেছে বরফ একদম পানির মধ্যে বসিয়ে রাখছিলাম, বরফ জমে গেছিলো। তারপরে এই যে মাঝে মাঝে এরকম দই দেখলে কেমন লাগে, দই হবে একদম ক্রিমের মতো, তাই না? এই দেখেন একটু চুবিয়ে রেখেছিলাম, একদম বল হয়ে গেছে, মনে হচ্ছে আইসক্রিম। কি আর করা, এই যে এখন এটা আমি চিকেনের মধ্যে দিয়ে এখন ম্যারিনেট করব। দিয়ে দিলাম আগেই হাফ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি, আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি, আর এদিকে একটু সস দিয়ে দিলাম, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আগে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করব। মাংসের মধ্যে যা যা দেওয়া লাগে প্রথমে ওগুলো দিলাম, তারপরে এখন আমি এই তান্দুরি মশলাটা দিয়ে দিলাম, চিকেন তান্দুরি রেডিমেড মশলা দিয়ে দিয়েছি 4 চামচের মতো। আর এদিকে সয়া সস ভিনেগারটা দিয়ে দিলাম, ওটা না, এই দুটো না দিলেও চলবে, শুধু তান্দুরি মশলাটা দিলেই হবে। খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। ছেলেরা যেহেতু তান্দুরি তান্দুরি ঘ্রাণটা পছন্দ করে, তাই আমি এই ধরনের আজকে বানাচ্ছি। এটাকে অ্যারাবিয়ান একটা বিরিয়ানি টাইপের বিরিয়ানি, খুবই মানে নাম করা এটা, মানে মান্দি বলে, চিকেন মান্দি, অ্যারাবিয়ান মান্দি বলে এটাকে। খেতে কিন্তু অসাধারণ লাগে, ঘ্রাণটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, আর এটাকে আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টার মতো, যে যতটুকু পারা যায়। তারপরে এখানে আমি যেটার মধ্যে রান্না করব সেটার মধ্যে হাফ কাপ পেঁয়াজ দিয়ে, লাল করি নেই, ওটার মধ্যে আমি এই চিকেনগুলোকে দিয়ে দিলাম। এই চিকেনগুলোকে আমি ভাজবো, কিন্তু কিভাবে কি করছি পুরো রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যারা পারেন তারা তো ভালোই, আর যারা পারেন না আজকে নতুন একটা খুব সুন্দর একটা রেসিপি দেখাচ্ছি। সবসময় একঘেয়েমি বিরিয়ানি খেতে কিন্তু ভালো লাগে না, তাই না? বাচ্চাদের যখন বা বড়রা হোক, মেহমান হোক, যেই হোক না কেন, যদি এভাবে রান্না করা যায়। আজকে আমি বিশেষ মানুষের জন্য, আজকে আমি আমার বৌমা বৃষ্টির জন্য আমি আজকে এই রান্নাটা করলাম। তো ও তো খুবই পছন্দ করেছে, ও বলেছে যে আম্মু দেখতে খুব সুন্দর হয়েছে, এবং খেয়েছে ওরা সবাই, খুবই ভালো বলেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে রেসিপিটা শেয়ার করাই যায়। তো এখানে ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে নিয়েছি পাশের চুলার মধ্যে, আর এদিকে 1 কাপ পানি দিয়ে একটাকে সিদ্ধ দিয়ে দিলাম। প্রথমে ভেজে নিয়েছি, তারপরে ওখানে আবার 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে দিলাম। এরপরে আমি এগুলোকে তুলে নেব।
এই যে তুলে নিচ্ছি, এই সবগুলোকে তুলে নিয়ে এরপরে এই হবে আসল জিনিসটা। এখানে যে যত মশলা ছিল, আমি যত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সব মশলা এই পানির মধ্যেই আছে। ওখানে আমি পোলার চাল নিয়েছি 1.25 কেজির মতো। ওই 1.25 কেজির পরিমাণে পানি, ডাবল পানি দিয়ে আমি ওখানে বলক আনতে দিলাম। এদিকে দিয়েও আমি মাংসগুলো তুলে নিয়েছি, তার মধ্যে আবার তান্দুরি মশলা দিয়ে লেবু দিয়ে ভেজে নেব, ফ্রাই করে নেব, এই তান্দুরি ফ্রাই করে নেব। এদিকে আমি লেবু কেটে লেবুগুলো দিয়ে দিলাম। আর এটা এভাবে একটু রান্না করে এবার খাবেন, খেতে অসাধারণ লাগে। সামনে তো কোরবানি ঈদ আসছে, তো অসুবিধা নেই, মাংস দিয়েও রান্না করা যাবে, গরু মাংস দিয়েও রান্না করা যাবে, কিন্তু চিকেনটা দিয়ে বেশি রান্না করা হয়। আর গরু মাংস দিয়ে ওইভাবে রান্না করলে কোনো সমস্যা নেই। এই যে একদম পানি শুকিয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে ফেললাম। এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে আর খুবই সফট, খুবই সফট হয়েছে। দেখুন একদম রান্না এত সুন্দর হয়েছে, আমার মনটা খুশিতে ভরে গেছে। মানে ঘ্রাণটাও খুব সুন্দর আসছে আর একদম ভাতটাও খুব মানে পারফেক্টলি একদম হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম আর এই পাতিলের মধ্যে আমি সাজিয়ে নিয়ে যাব, বৃষ্টির জন্য সাজাবো। তো এই তো খুব সুন্দর করে ডেকোরেশন করব, যেমন মান্দি ডেকোরেশন করে আমি ওইভাবেই ডেকোরেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি এই ভাতটাকে ভালো করে একদম খুব সুন্দর করে নামিয়ে নিলাম, লেবুটাকে ফেলে দিব। আর এর মধ্যে আমি ওই তান্দুরি যে ভেজেছি ওটাকে আমি সাজিয়ে নেব। ভাজাটা দেখাতে পারিনি, আসলে আমার একটু কাজের খুব তাড়াতাড়া ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো এভাবে যদি আপনারা বানিয়ে খান, আমি বলছি এত মজার, এত সুস্বাদু, আসলে যারা তান্দুরি পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। আমার ছেলে তো ভীষণ পছন্দ করেছে, ওকে আগেই দিয়ে দিয়েছি। তো এই তো আমি ভয়েসটা পরে দিচ্ছি। এবার আমার ডেকোরেশন সাজিয়ে নেওয়ার পালা। এই যে অরেঞ্জ মালটা দিয়ে দিলাম, লেমন দিয়ে দিচ্ছি, তারপর ড্রাই ফ্রুট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো আপনারা এইভাবে করে বানিয়ে নিলে বাচ্চারা যেমন ভীষণ খুশি হবে, মেহমান বাসায় আসলেও এভাবে বানিয়ে দিতে পারেন। আমি যেভাবে বানালাম খুবই সহজে, শুনতে অনেক কঠিন লাগে অ্যারাবিয়ান বিরিয়ানি যেহেতু সে ইয়া কী বলে এটা, মান্দি বলে, মান্দি বিরিয়ানি। তো এই তো আমার একদম বিরিয়ানি শেষ। ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখতেও একদম মনটা জুড়ে গেল আমার, মনে হচ্ছে আমি সাকসেসফুল হয়েছি আজকে এটা বানিয়ে। তো আরেকদিনও বানাবো, আমার ছেলেকে বললাম। আচ্ছা, তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। একটা লাইক তো হবেই, যে কোনো জায়গায় একটু ভালো।